সাথে আরো 3 বছর যোগ হবে, 8 বছর। এক কোর্ট শেষ হলো, উনি একবারও বললো না যে আমি আপিল করব না। আপনি আপিল করেন কেন? তখনও দেখায় আইন, কিন্তু যখন আমার ভাইদেরকে গুলি করে মারছে রাজপথে, তখন তাদের কোনো আইন ছিল না। এগুলো অবশ্যই জনগণের সাথে মস্কারা করা, আমাদের সাথে মস্কারা করা। সচিবালয়ে আগুন লাগার পিছনে এই প্রশাসন দায়ী। কেন দায়ী? আমার মতো সোহেল রানা যদি সচিবালয়ের ভিতর ডিউটি করে একা, কোনো সন্ত্রাসী, সচিবালয় হলো আমাদের কলিজা, আমাদের অস্তিত্ব, সেখানে আগুন লাগাতে পারবে না। কিন্তু এই দেশপ্রেমিক পুলিশদেরকে নিয়োগ দিলে ওই বিসিএস ক্যাডারদের চেয়ার থাকবে না, এমনিতেই চেয়ার থাকবে না, আপনাদের 500 থেকে 600 চেয়ার থাকবে না, ওরা কিন্তু কাপাকাপিতে আছে। কিন্তু আমার কথা হলো, দেশপ্রেমিকদের এই দেশে জায়গা হবে না। আমি একজন 24-এর মুক্তিযোদ্ধা, যারা কুমিল্লা জেলা থেকে দেখবে তারা জানে আমি কে। আমি স্বৈরাচারী হাসিনার গোলাম বাহারের বিরুদ্ধে সংগ্রাম করছি। আমি আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে 2017 সাল থেকে যুদ্ধ করে চলতেছি। আমি সোহেল রানাকে সেন্ট্রাল সমন্বয়ক সবাই চিনে, কিন্তু আমার আফসোস, আক্ষেপ, আমার ভাইরা আমাদের পাশে না দাঁড়িয়া রেলের লোকদের পাশে গিয়ে দাঁড়ায়, ইবতেদায়ীদের পাশে গিয়ে দাঁড়ায়, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করে নাই। কিন্তু আমার 2200 পুলিশ বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, কিন্তু বিজিবি তারা অনেক নিষ্পেষণের শিকার, জেল খাটছে, তাদের পিছনে দাঁড়াইছে, আমি শান্তি পাইছি। আমার বাবাও একজন বিডিআর এর সুবেদার মেজর। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেই পুলিশ সদস্যরা এই দেশের সকল অকারণ সম্পর্কে জ্ঞাত, যারা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে, যেই পুলিশ সদস্যরা, ভিকটিম পুলিশরা বৈষম্য বিরোধী আন্দোলনে যুদ্ধ করলো নিজের জীবন বাজি রেখে, তারা সম্মানের জন্য রাস্তায় ফুটপাতে পড়ে থাকে, আপনারা সমন্বয়করা কি মানবিকতা দেখতে পাচ্ছেন না? ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, আপনারা কি শুনেন না আমাদের আক্ষেপ? আমাদের আক্ষেপ শুনেন না আপনারা? আপনারা কেন আমাদের সাথে একাত্মতা প্রকাশ করতেছেন না? আপনারা যদি একটা ধাক্কা দেন, পুলিশ হেডকোয়ার্টার থেকে সন্ত্রাসীরা বের হয়ে যেতে বাধ্য হবে। আমাদের চাকরি নিশ্চিত করে দিবে। এমনকি আমার দাবি থাকবে মানবিক দিক থেকে যে আমাদের পুলিশ সদস্যদেরকে 2017 সাল, 15 সাল, 14 সাল থেকে যেভাবে সরকারের জনগণের দায়িত্ব পালন করার যে সুযোগ ছিল সেটা থেকে বঞ্চিত করছে। আজকে যদি আমি রানিং চাকরিতে থাকতাম, আমি অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর থাকতাম, আমার যোগ্যতা থাকা সত্ত্বেও আমাকে বঞ্চিত করা হয়েছে অন্যায়ভাবে। আমরা তার প্রতিকার চাই। মুক্তিযোদ্ধা সনদ সংক্রান্ত
ক্যামেরা ভাই, ক্যামেরার দিকে।
সেই গ্যাজেট যদি বলা হয়, সেটার দায়িত্ব হলো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, আমার দোষ না। সেই দোষের দায় তারা নিবে।
ভাই, ক্যামেরার দিকে।
ভুল থাকলে সেটার দায় নিবে তারা, আমি কেন? আর পুলিশ ডিপার্টমেন্টের একটা নাটকীয় নিয়ম হলো, পুলিশ সদস্যরা অপরাধ করুক না করুক, সাময়িক বরখাস্ত। একজন পুলিশ সদস্য সাময়িক বরখাস্ত থাকলে তাকে কি করা হয়? তাকে ছুটি দেওয়া হয় না কোনোদিন। তার বেতন তিন ভাগের এক ভাগ। তাকে দিয়ে ফেটিক করায়, মাটি কাটায়, রাজমিস্ত্রির কাজ করায়, আমাদেরকে মৃত্যুর হুমকি দেখায়। এত পরিমাণে নির্যাতন করে এই পুলিশ হেডকোয়ার্টারের ভিতর যারা বসে থাকে তারা নাকি নির্দেশদাতা। আমি যখন এসপি জেরিন আক্তারকে বললাম, "স্যার, আমি তো রায়প্রাপ্ত, আমি তো